আচ্ছা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বিজয়া সম্মিলনীতে। বিজয়া, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা, সবগুলো অনুষ্ঠান আমরা এক এক করে পার করেছি খুব শান্তিপূর্ণভাবে এবং খুব ভালোভাবে। আমরা বিভিন্ন পুজোর আগে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি, কোঅর্ডিনেশন মিটিং করেছি, আপনাদেরকে কিছু নির্দেশ দিয়েছি, আপনাদের কাছে কিছু সহযোগিতা চেয়েছি এবং গোলাবাড়ির সকল মানুষ, সকল ব্যক্তি সম্পূর্ণ সহযোগিতা করে এই উৎসবগুলোকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। এই জন্য তাদেরকে গোলাবাড়ি থানার পক্ষ থেকে, হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা আবার জানাচ্ছি। আমি সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি এমএলএ সাহেবকে, যিনি প্রত্যেকটি উৎসবে আমাদের কোঅর্ডিনেশন মিটিংয়ে নবী দিবস, ঈদ মিটিং করে এবং নিচে গ্রাউন্ড লেভেলে থেকে যা যা সহযোগিতা করার জনপ্রতিনিধি হিসেবে থেকে উনি ওগুলো করে সেসব করেছেন এবং এই প্রোগ্রামগুলোকে সাফল্যমণ্ডিত করছে, এই জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। গোলাবাড়ি এই সৌহার্দ্যের পরিচয় যাতে ভবিষ্যতেও দিতে পারে, ভবিষ্যতেও যাতে একে অপরের সাথে একসঙ্গে দাঁড়িয়ে আমাদের যে কোনো পরিস্থিতিকে, যে কোনো উৎসবকে খুব শান্তিপূর্ণভাবে পার করতে পারি, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। আবার এর পরবর্তীতে আরও যা কিছু উৎসব পুলিশ প্রশাসনের সঙ্গেও আপনারা দাঁড়িয়ে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আপনাদের সঙ্গে আবার মিলিত হব এবং আবার সাফল্যমণ্ডিত, সফলভাবে গোলাবাড়ির সব উৎসব, সব প্রোগ্রাম আমরা পার করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকে সুদীপবাবু এখানকার আইসি, ওই বড়বাবুদের পেছনে যে লেখা থাকে না, একটা বোর্ড লেখা থাকে এত সাল থেকে এত সাল, সেই বোর্ডে আর নাম নেই, বড়বাবু নিজেও জানবে না, সে নাম মুছে গেছে। আমরা 94-95 থেকে গোলাবাড়ি থানায় আমরা এলাকার ভলেন্টিয়ারির কাজ করছি। আমরা এখানে জন্মগ্রহণ করেছি, এখানে বড় হয়েছি, এখানে লেখাপড়া করেছি, এই মাঠে খেলাধুলো করেছি, আর এই মাঠেই আমাদের মৃত্যু হবে এই গোলাবাড়ি জোনে। এটা মাথায় রাখবেন, এখান থেকে কেউ আমাদেরকে সরাতে পারবে না। গোলা কি হিন্দু, কি মুসলমান, কি খ্রিস্টান, কি উড়িয়া, প্রচুর উড়িয়া রয়েছে, উড়িয়া মানুষ রয়েছে, উড়িষ্যার মানুষ রয়েছে, গুজরাটি মানুষ, রাজস্থানী মানুষ, যারা এখানে জন্মগ্রহণ করেছেন, যারা এখানে থাকেন, কেউ আমাদেরকে এখান থেকে সরাতে পারবে না, পারবে না, পারবে না। এটা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, বড়দেরকে আমার প্রণাম জানালাম। সবাই সুন্দর করে আজকের দিনটা বড়বাবু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রত্যেকবারই উনি করে থাকেন।
দাদা, আজকের অনুষ্ঠান নিয়ে একটা ছোট্ট প্রতিক্রিয়া।
দেখুন, আমাদের গোলাবাড়ি থানা হাওড়া পুলিশ কমিশনারের আন্ডারে, মানে এত ঐতিহ্যের সাথে আমরা সেই ঈদ, মহরম, বকরিদ, দুর্গাপুজো, কালী পুজো, মানে ভিন্ন শ্রেণীর মানুষের বসবাস হচ্ছে এই গোলাবাড়ি থানা।
আমরা এবার
সমস্ত শ্রেণী, এখানে পাঞ্জাবি আছে, বাঙালি আছে, মারোয়ারি আছে, ইউপি আছে, বিহার আছে, সমস্ত শ্রেণীর মানুষ, মিনি ভারতবর্ষ।
সাথী আহমেদ মহাশয়কে, সাথী আহমেদ।
এই জায়গায় ট্যাকেল করা কিন্তু খুব ছোটখাটো ব্যাপার নয়। সমস্ত ধর্মীয় অনুষ্ঠান শেষ করার পর আজকে একটা সবাই মিলে বিজয় উৎসব পালন হচ্ছে।
দাদা, এসআইআর নিয়ে একটা ছোট প্রতিক্রিয়া।
এসআইআর নিয়ে কোনো ব্যাপার নেই, এসআইআর এসআইআর এর মতন চলবে।
আমরা এবার
আর মানুষ, যারা এলাকার মানুষ, যারা এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, তাদের একটিও সচিত্র ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না, পরিষ্কার কথা।
সাথী আহমেদ।